ম্যারেজ লাইফে যাদের বিস্তর প্রবলেম চলছে, কোনো রকম ম্যারেজ লাইফের প্রবলেমটাকে সমাধান করতে পারছেন না যারা, এই সময় আদ্রার হঠাৎ করে চাকরি চেঞ্জ করাটা অনুচিত, চাকরি চেঞ্জ করতে চাওয়াটা হঠাৎ করে অনুচিত। যা করতে হবে ধীরে সুস্থে, ধীরে ধীরে পরিকল্পনা করলে। মিথুন রাশির জাতক জাতিকাদের আমি খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, বন্ধু ভাগ্যের একটা ইমপ্রুভমেন্টের জায়গা বা একটা প্রগতির জায়গা, সেটা কিন্তু। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আলোচনা করব আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো gemini অর্থাৎ মিথুন রাশি। 2025-এর ডিসেম্বরের 15 তারিখ থেকে 2026-এর জানুয়ারির 15 তারিখ, এই যে একটা মাসের সময়কাল আপনাদের জন্য ঠিক কেমন কেমন প্রকৃতির, সেটা কিন্তু আজকে আমরা চর্চা করব বা আলোচনা করার চেষ্টা করব। দেখুন, সবার প্রথমে আমি আপনাদের একটা কথা খুব দায়িত্ব নিয়ে বলতে চাই বা খুব দায়িত্ব নিয়ে বলবো, বর্তমান পরিস্থিতিতে আপনাদের অনেকের জীবনচক্রে আপস অ্যান্ড ডাউন প্রচুর। কেউ ভালো আছেন, কেউ বা আছেন শঙ্কার মধ্যে, কেউ বা রয়েছেন টেনশনের মধ্যে। দেখুন, জীবনচক্রে জটিলতা থাকবেই, সবার লাইফ সবসময় সেম চলে না, আপস অ্যান্ড ডাউন জীবনে প্রত্যেকের থাকে। আজকে আমরা যে জায়গাটায় বর্তমানে দাঁড়িয়ে রয়েছি ঠিক পৌষ মাসের প্রাককালে, আমরা তো বাংলা পৌষ মাস নিয়ে আলোচনা করব। এই পৌষ মাস আপনাদের কেমন যেতে পারে 15ই ডিসেম্বর থেকে 15ই জানুয়ারি, এই যে এন্টায়ার সময়কাল, এই সময়কালে আপনার জীবনচক্রের কতটা প্রোগ্রেস হতে পারে সেটি জানব। দেখুন, মিথুন রাশি হেলথের কথা যদি সবার প্রথমে আমাকে বলতে হয়, একটা বিষয় আমি কিন্তু লক্ষ্য করলাম, আপনাদের অনেকের ক্ষেত্রেই আমি লক্ষ্য করলাম যে একটা প্যানিকের মধ্যে আপনারা অনেকে থাকেন। যে কারণে একটা বিষয় কিন্তু আপনারা লক্ষ্য করবেন যে বিনা কারণে চিন্তাগ্রস্ত হওয়া, হয়তো কোনো হেলথ ইস্যুজই নেই, খুব ভালো করে বুঝুন, হয়তো তেমন কোনো বৃহৎ হেলথ প্রবলেমই নেই, কিন্তু তারপরেও আপনি মানসিক চাপের মধ্যে রয়েছেন। হয়তো তেমন কোনো বৃহৎ সমস্যাই নেই, কিন্তু আপনি মাঝে মাঝেই প্যানিক করছেন, আপনি মাঝে মাঝে চিন্তিত হয়ে যাচ্ছেন।
বারবার আপনি চিন্তামুক্ত হওয়ার চেষ্টা করছেন কিন্তু কোনো না কোনো কারণবশত চিন্তামুক্ত হতে পারছেন না। তাহলে একটা কথা বুঝুন, বোঝার চেষ্টা করুন যে যারা বারবার চিন্তার মধ্যে পড়ছেন, বারবার হেলথ নিয়ে বিভিন্ন প্যানিকের মধ্যে পড়ছেন এবং এত কিছুর পরেও আপনার স্বাস্থ্যের উন্নতিটা সেইভাবে হচ্ছে না, এত রকম চেষ্টা করার পরেও আপনি কোনো না কোনোভাবে স্বাস্থ্যের জায়গাটা পজিটিভ দিকে দেখতে পাচ্ছেন না, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি এই সময়ে কোনো না কোনোভাবে স্বাস্থ্য উন্নতির জায়গা লক্ষ্য করা যায়। কোনো না কোনোভাবে স্বাস্থ্যের ডেভেলপমেন্ট, স্বাস্থ্যের উন্নতি, স্বাস্থ্যের পজিটিভিটি লক্ষ্য করা যাবে। স্বাস্থ্যজনিত বিষয়ে একটা প্রোগ্রেসিভ জায়গা আপনারা কিন্তু পাবেন, that's for very sure. আরও কয়েকটি বিষয়ে আপনার প্রোগ্রেস বা উন্নতির জায়গা আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারি। আপনি যদি বলেন যে কোন ক্ষেত্রে আপনি আরো প্রোগ্রেস এক্সপেক্ট করছেন, তাহলে আপনাকে আমি দায়িত্ব নিয়ে বলছি আপনার ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে, অর্থনৈতিক বিষয়ে আপনার প্রোগ্রেসিভ জায়গা কিন্তু অনেকটা বেশি এই সময়। অ্যান্ড বিশেষত বর্তমানে প্র্যাকটিক্যালি যাদের আর্থিক ডিস্টারবেন্স রয়েছে, বর্তমানে প্র্যাকটিক্যালি যারা আর্থিক নেগেটিভিটির জায়গা থেকে বেরোতে পারছেন না, বর্তমানে প্র্যাকটিক্যালি যারা কনস্ট্যান্টলি আর্থিক বিষয় নিয়ে ভুগছেন, তাদের কিন্তু প্রোগ্রেসিভ জায়গা পাওয়া যেতে পারে, তাদের কিন্তু প্রোগ্রেসিভ জায়গা পাওয়া যাবে 2026-এ এবং 2025-এ। এই যে অন্তঃসময়, এই যে সন্ধিক্ষণ, সেটি কিন্তু আপনাকে নিঃসন্দেহে পজিটিভ কিছু বিষয়ের উপহার দিতে চলেছে। একটা বিষয় সবসময় মাথায় রাখবেন, আপনাদের আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, একটা বিষয় সবসময় মানসিকতার মধ্যে রাখবেন, যে সমস্ত জাতক বা জাতিকারা কনস্ট্যান্টলি বিভিন্ন রকম ভোগান্তির মধ্যে থাকেন এবং যোগ্য সম্মানটুকু পাচ্ছেন না, যে সম্মানটুকু আপনার পাওয়ার কথা ছিল সেই যোগ্য সম্মানের সামান্য সিকিভাগও আপনি হয়তো পাচ্ছেন না। এই যোগ্য সম্মান প্রাপ্তির ক্ষেত্রে আপনার পজিটিভিটির মাত্রা কিন্তু অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হবে। বহু ক্ষেত্রে আমি লক্ষ্য করলাম যে সম্মান বৃদ্ধির জায়গা কিন্তু রয়েছে। মিথুন রাশির জাতক জাতিকাদের সম্মান কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে, অনেকটাই পজিটিভ ভাইবস কিন্তু আপনার জীবনচক্রে আসবে, এতটুকু কিন্তু বলতে পারি, এতটুকু দায়িত্ব নিয়ে কিন্তু বলতে পারি।
অনেক সময় দেখবেন বিনা কারণেও আমাদের জীবনচক্রে অনেক এমন আসেন যাদের কারণে জীবনে মান অপমানের বিভিন্ন পর্যায়ক্রমিক জায়গা তৈরি হয়েছে। আপনার জীবনে এরকম কিছু জায়গা আছে, আপনি হয়তো কোনো অন্যায়ই করেননি, you are not guilty at any cost, তারপরেও আপনি দেখলেন যে আপনাকে লাস্ট পর্যন্ত কথা শুনতে হলো, আপনাকে নানা রকম মান অপমানের পালার মধ্যে দিয়ে চলতে হলো, এবং এটা আপনাকে কিন্তু রীতিমতো ভাবাচ্ছে। আপনি কিন্তু রীতিমতো বিষয়টি নিয়ে চিন্তিত। এই যে মান অপমানের পালা, এই যে মান অপমানের জ্বালা, এটা কিন্তু আপনার মিনিমাইজ হচ্ছে না। এত রকমভাবে চেষ্টা করেও মান অপমানের জ্বালা থেকে আপনি কিন্তু বেরোতে পারছেন না। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে চাই, এই মান অপমানের যন্ত্রণা থেকে কিছুটা হলেও আপনি বেরিয়ে আসতে পারবেন, এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করতে পারি, এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। 2025-এর ডিসেম্বরের 15 তারিখের পরে অনেকটাই ভালো হবে দাম্পত্য জীবন। বিশেষ করে বর্তমানে যাদের দাম্পত্য জীবন নিয়ে একটা স্ট্রেস আছে, দাম্পত্য জীবন নিয়ে একটা যন্ত্রণার জায়গা আছে, হয়তো এক জায়গায় থাকেনও না, হতে পারে যে আপনারা আলাদা জায়গায় রয়েছেন, আলাদা রকমভাবে রয়েছেন, আলাদাভাবে ভাবছেন, হতেই পারে। এই জায়গাটা কিন্তু বেটার ফলাফল আপনাদেরকে প্রোভাইড করতে চলেছে। বিষয়টা বুঝুন যে এই জায়গাটা আপনাকে কিন্তু অনেকটাই পজিটিভ ফলাফল দেবে। তবে যারা এখনো পর্যন্ত টেন্সড, এটা ভেবে টেন্সড যে কিভাবে লাইফটাকে আরো বেশি সেটেল করবেন, এটা ভেবে টেন্সড যে আপনি চাইলেও আপনার যে একটা পজিটিভ অরা সেই জায়গাটাকে তৈরি করতে পারছেন না, একটা পজিটিভ ভাইবসে নিজেকে পৌঁছে দিতে পারছেন না, সেই জায়গাটা কিন্তু ভালো দিকে যাবে, এতটুকু শিওরিটি দিতে পারি। বন্ধু ভাগ্যকে এনহান্স করতে হবে এই সময়, চাকরির জায়গাকে মিথুনকে এনহান্স করতে হবে। মিথুনের বহু জাতক জাতিকারা চাকরি করেন, বাট চাকরি নিয়ে কনস্ট্যান্টলি একটা প্রবলেমের জায়গা বহু মিথুন রাশির জাতক জাতিকাদের রয়েছে। তারা কনস্ট্যান্টলি চেষ্টা করেও চাকরির জায়গাটাকে সমাধানযোগ্য জায়গায় তৈরি করতে পারছেন না। এটা ম্যানেজ করে চলুন, যত ম্যানেজ করে চলবেন তত ভালো হবে, তত ডেভেলপমেন্ট হবে, অন্তর সম্পর্কগুলো তত পজিটিভ দিকে যাবে, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। মিথুন রাশির জাতক জাতিকাদের আমি খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, বন্ধু ভাগ্যের একটা ইমপ্রুভমেন্টের জায়গা বা একটা প্রগতির জায়গা, সেটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। ফ্রেন্ডশিপ জনিত কিছু বাধা থেকে আপনি নিশ্চিতভাবেই বেরিয়ে আসতে পারবেন, এতটুকু কথা আপনাকে দিচ্ছি। ম্যারেজ লাইফে যাদের বিস্তর প্রবলেম চলছে, কোনো রকম ম্যারেজ লাইফের প্রবলেমটাকে সমাধান করতে পারছেন না যারা, কনস্ট্যান্টলি বিভিন্ন রকম ম্যারেজ লাইফের প্রবলেমগুলো যাদের জীবনচক্রে সমস্যার জায়গা তৈরি করে দিচ্ছে, তারা কিন্তু কিছুটা পজিটিভ জায়গা পাবেন, এতটুকু কিন্তু শিওরিটি আপনাকে দিতে পারি। সো সেইভাবে পরিকল্পনা করুন, সেইভাবে পরিকল্পনা করে সেই পরিকল্পনাকে বাস্তবায়িত করার চেষ্টা করুন। আমি মনে করি সেটা আপনার জন্য শুভ, আপনার জন্য স্টেবল, আপনার জন্য ধনাত্মক। দূর ভ্রমণের কম্বিনেশন আছে, ভ্রমণ সংক্রান্ত বিষয়ে অনেকটা সাকসেসফুল হওয়ার টেন্ডেন্সি আপনার জীবনচক্রে কিন্তু তৈরি হয়ে যাবে। ভ্রমণ রিলেটেড বিষয়ে আপনি পজিটিভ ভাইব এই সময়ে পাবেন। এই সময়ে চাকরি পরিবর্তনের একটা বেসিক যোগ কিন্তু তৈরি হতে পারে। ধীরে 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 যদি পরিকল্পনা করা যায় আপনার অগ্রগতির জায়গা কিন্তু তৈরি হয়ে যাবে, that's for very sure. মানসিক চাপ কম নিন, চাকরি পরিবর্তনের পরিকল্পনা করেছেন, ধীরে ধীরে পরিকল্পনা করুন, এটা আপনার জন্য পজিটিভ জায়গা তৈরি হয়ে যাবে এবং অনেকটাই অগ্রগতির জায়গা কিন্তু দিতে পারে। দেখুন, তিন নক্ষত্র সেম ফলাফল কখনো পেতে পারে না। মৃগশিরার অনেকটা বন্ধুর জায়গাটা বেটার হতে পারে। মৃগশিরার ফাইন্যান্স নিয়ে অনেকটা দেখলাম, ফাইন্যান্স অনেকটা বেটার দিকে যাবে মৃগশিরা নক্ষত্রের। মৃগশিরার ধীরে ধীরে সেই স্টেবল জায়গাটা আমরা তৈরি করতে পারবো, that's for very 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 sure. So নিজেকে আমরা সেই জায়গায় প্রস্তুত করব, নিজেকে আমরা সেই জায়গায় নিয়ে যাব, নিজেকে আমরা সেই স্টেবিলিটি উপহার দেব এবং কনফার্মলি সেই স্টেবিলিটির জায়গায় আমরা কিন্তু আলটিমেটলি যাব। এতটুকু শিওরিটি কিন্তু আমি আপনাকে দিচ্ছি, এতটুকু অ্যাসিওরিটি কিন্তু আমি আপনাকে দিচ্ছি। মানসিক চাপটা কম নিয়ে ধীরে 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 প্রোগ্রেস করার চেষ্টা করুন, ধীরে ধীরে অগ্রগতি করার চেষ্টা করুন। আপনি অনেকটাই সুস্থ স্বাভাবিক ফলাফল কিন্তু লাভ করবেন, এতটুকু বার্তা আমি আপনাকে দিতে পারি। সেই ক্ষেত্রে বা সেই হিসেব করলে দেখা যায় পৌষ মাস কিন্তু আপনার সত্যিই পৌষ মাস, পৌষ মাস মানে আপনার সর্বনাশ নয়। মৃগশিরা নক্ষত্রের পাওনা টাকা সেগুলো কিন্তু পাওয়া যেতে পারে। অনেকের ক্ষেত্রেই দেখা যাচ্ছে কিছু কিছু পাওনা টাকা রয়েছে, আপনি হয়তো কোনো একটা কাজ করেছেন সেই টাকা পাননি, সেগুলো মৃগশিরার ক্ষেত্রে রিটার্ন আসতে পারে। মৃগশিরার রিলেশনশিপে একটা আপস অ্যান্ড ডাউন থাকলেও আলটিমেটলি সময়টা খারাপ যাবে না। নক্ষত্র আদ্রার সময়টা কিন্তু বেশ আপস অ্যান্ড ডাউন করতে পারে। আদ্রার বন্ধুভাগ্য ভালো নয়, আদ্রার নানা রকম ফ্রেন্ডশিপ জনিত বাধা রয়েছে। আদ্রা নক্ষত্র চেষ্টা করলেও নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছেন না। আদ্রার কিছু সম্পর্কজনিত স্ট্রেস বা সম্পর্কজনিত বাধা দেখা যায়, এর আগেও আমরা এটা দেখেছি আদ্রার।
হোটেলের ব্যবসা বা বড় একটা ব্যবসা করতে গিয়ে বহু আদ্রা অর্থনৈতিক ক্রাঞ্চের মধ্যে পড়েছে। একটু সময় দিন, এই জায়গাগুলো ঠিক হবে। এই সময় আদ্রার হঠাৎ করে চাকরি চেঞ্জ করাটা অনুচিত, চাকরি চেঞ্জ করতে চাওয়াটা হঠাৎ করে অনুচিত। যা করতে হবে ধীরে সুস্থে, ধীরে ধীরে পরিকল্পনা করলে বেটার হবে। আইন আদালত সংক্রান্ত বিষয়ে আদ্রার যথেষ্ট গ্রোথ হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাই। নক্ষত্র পুনর্বসুর ক্ষেত্রে একাডেমিক লাইনটা ভালো। পুনর্বসু যারা এখনো চাকরি করেন না বা কোনো একটা বিষয়ের সাথে এখনো অ্যাটাচমেন্ট নেই, ধীরে ধীরে ভাবছেন যে কিছু একটা করবেন, ধীরে ধীরে পরিকল্পনা করুন না, আপনার গ্রোথ অনেকটাই কিন্তু বাড়বে, এতটুকু বলতে পারি। পুনর্বসুর বন্ধুভাগ্যে আমরা অনেকটা পজিটিভ জায়গায় দেখ, পুনর্বসুর বন্ধুভাগ্যে অনেকটা স্ট্রেস কমবে, পুনর্বসু অনেকটা নিজেকে মডিফাই করে চলতে পারবে, নিজেকে পার্সোনাল মডিফিকেশন দিতে পারবে। পুনর্বসুর হেলথের কোনো সমস্যা মিটতে পারে, একটা এক্সপেকটেশন আছে পজিটিভিটির, সেটা আসবে। এবং মেডিকেল প্রফেশনে পুনর্বসুর প্রচুর ডেভেলপমেন্ট হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। আজকে হয়তো এখানেই শেষ করছি। পৌষ মাস সবার ভালো যাক। জয় শ্রী গণেশ।